আসসালামু আলাইকুম দর্শক। দর্শক সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আছি কুমিল্লা বিশ্ব রোড থেকে আপনার আধা কিলোর সামনে হাইওয়েতে। দেখেন কত সুন্দর একটা মসজিদ, মডেল মসজিদ। এখনো উদ্বোধন হয় নাই, কিছুদিন পর উদ্বোধন হবে। আর দেখেন এখনো বর্তমানে কাজ চলতেছে। আর কত সুন্দর মসজিদ দেখেন, কুমিল্লাবাসীর জন্য গৌরব এই মডেল মসজিদটা আসার কারণে। দেখুন দর্শক, এটা হাইওয়ের পাশে মসজিদটা। দেখেন দর্শক, কত সুন্দর এখানে পরিবেশ, সবাই নামাজ পড়তে পারবে। ঢাকা চট্টগ্রামের রোডে সবাই নামাজ পড়তে পারবে এখানে। দর্শক দেখেন, দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই ফলো দিয়ে থাকবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি ডেলি ভিডিও ছাড়ি, কন্টিনিউ করি। তো দর্শক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। মডেল মসজিদ।